কইরে লেবার, ঠিক আছে চল যাস।
ঠিক আছে।
ওই ঠিক আছে চল যাস।
চলো যাচ্ছি।
আরে মিস্ত্রি,
আজকে আমি কাজে মাঝে যেতে পারবো না, কালকে তুমি টাকা দাওনি।
সন্ধ্যাবেলায় পয়সা দেবো, ঠিক আছে চল যাস।
ঠিক আছে।
আরে মিস্ত্রি,
প্রতিদিন কাজে আসছি, প্রতিদিন ঘুরে গেছি, আজকে আমি কাজে যাবো।
আজ দুটা লেবার দেখাচ্ছি, আজ কাজে পাঠাবো।
আরে মিস্ত্রি বসে আছো? আরে মিস্ত্রি বসে আছো?
হ্যাঁ বসে আছি, বসো বসো।
হ্যাঁ হ্যাঁ বসো।
দুটা লেবার আর দুটা মিস্ত্রি, কাকে কোন দিকে কাজে পাঠাবো? মিস্ত্রি তুমি গাঁথনির কাজ পারো না?
হ্যাঁ টুকটাক পারি।
দুটা লেবার দুটা মিস্ত্রিতে যোগান দিতে পারবে না তো, আর একটা লেবার লাগতো। মিস্ত্রি তোমার চেনার পরিচয় কেউ নাই?
হ্যাঁ আমার খালার বেটা আছে তো।
দেখো দেখো আসবে নাকি।
ওকে তাহলে ফোনটা লাগাই নাকি?
হ্যাঁ লাগাও।
আরে রাজ, তুই কাজ করবি বলছিলি, করিস তো তাড়াতাড়ি আয়, দে মিস্ত্রিটা ডাকছে।
এইটা নাকি গো?
হ্যাঁ এইটাই আমার খালার বেটা।
আজকে কাজ হবে তো? এ কোনা না লেবার লিয়ে এলা চাচা? হ্যাঁ, হরে যাও হরে যাও বলছি।
আজ তো দুটা বাড়িতে কাজ হবে, তা তোরা তিনজন ওই নফেলদের বাড়ি যা, চিনিস তো? আর তোমরা দুজন ওই ওদের বাড়ি যাও, চিনো তো ওই ওদের বাড়ি?
ওই মিন্টুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
ওদের বাড়িতে যেদিন যাই সেদিনই তো তালা মারা, কাজ হয় না তো।
না না আজ হবে, যাও। তাহলে আমি বাড়ি যাই, আর কি করবো।
এই তো চলে এলাম কাজের সাইডে, বাড়িতে তো তালাই মারা।
তাহলে হেড মিস্ত্রিকে ফোনটা লাগাও।
হ্যালো, কাজ হবে কি হবে না বলো?
কেন কি হয়েছে?
কাজের সাইডে এলাম, তালা মারা, কাজ কি করে হবে?
তালা মারা লয় গো, তাহলে বাড়িতে কেউ নাই মনে হয়। আজ আর কাজ করতে হবে না, কাল আসবে।
প্রতিদিন এসে ঘুরে গেছি, আজকেও ঘুরে দিলে। আমার কি ঘর সংসার নাই? তোমার কাজ করবো না পাড়া।
এইভাবে কাজ করাইলে আমার কিছু হবে না।
তুই ইট কটা বহা আর তুই বালি চাল।
আমি বালি চালবো?
হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ।
এখনো কাজে মাঝে লাগোনি?
হ্যাঁ, লেবারে মশলা মাখাচ্ছে তো।
মনে করছি দুইটা করে মিস্ত্রি কাজে মাঝে লাগাবো, তা হচ্ছে না। একটা মিস্ত্রি কিছু না কিছু কারণে ঘুরে যেতেই হচ্ছে, লস হচ্ছে তো।
এখন ধানের সিজন, লেবার মিস্ত্রি কম আসবে।
ঠিক আছে, তুমি কাজ করো গা, আমি তাহলে বাড়ি দিকে যাই।
গো মিস্ত্রি, কাজ টাজ হচ্ছে নাকি?
হ্যাঁ, কাজ তো অনেকই আছে, তোমরা কাজ মাজ করবে নাকি?
হ্যাঁ, করবো।
তা চলে যাও, ঠিক আছে। তোমরা কি কাজ পারো?
ঠিক আছে, হেল্পার।
কাল ঠিক আছে, চলে যেও তাহলে। ও শোনো শোনো,
হ্যালো, কি বলছো?
তোমাদের বাড়িতে তালা মারা কেন?
ছিলাম না, দুদিন বেড়াতে গেছিলাম, তাই তালা মারা ছিল।
তা ফোন করে বলতে হয় না?
আমার ফোনে তো রিচার্জই নাই।
ও।
তা কাল থেকে লেবার মিস্ত্রি পাঠিয়ে দিও।
হ্যাঁ, তা পাঠিয়ে দেবো, দেখছি। লেবার তো আছে, তা মিস্ত্রি নাই।
তাই একটা দুটা যাই হবে তাই পাঠিয়ে দিও জানো।
হ্যাঁ, তা দেখছি, কাল পাঠিয়ে দেবো।
প্রতিদিন একটা লেবার একটা মিস্ত্রি পাঠালে হবে?
কি করবো, লেবার আছে মিস্ত্রি তো নাই।
আমার কাজটা তাড়াতাড়ি করে তুলো।
দেখি কি করতে পারি, কাল দেখি।
বেশ, কালকে যেন মনে করে দুটো মিস্ত্রি পাঠিয়ে দিও।
হ্যাঁ, তা কাল পাঠিয়ে দেবো।